আসন সমঝোতার ঘোষণা এসেছে আগেই, তবুও কাটছে না অস্বস্তি। শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতার পরও মাঠ ছাড়ছেন না বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। এতে মিত্রদের মধ্যে তৈরি হয়েছে চাপা ক্ষোভ। হেভিওয়েট বিদ্রোহীদের কাছে হেরে যাওয়ার আশঙ্কা থাকলেও নির্বাচন থেকে সরে দাঁড়ানোর চিন্তা নেই মিত্র দলগুলোর নেতাদের। তাদের আশা, ভোটে হারলেও জাতীয় সরকার কিংবা সংসদের উচ্চকক্ষে জায়গা মিলবে। এমন বাস্তবতা তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার অংশ হিসেবে মিত্র দলগুলোর জন্য ষোলোটি আসন ছেড়েছে বিএনপি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কয়েকজন মিত্র নেতা বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন, অন্যরা নিজ নিজ দলের প্রতীকেই মাঠে নামছেন। কিন্তু সংকট তৈরি হয়েছে এখানেই। এই ষোলোটি আসনের মধ্যে আটটিতেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন বিএনপির পদে থাকা নেতারা। দল থেকে বহিষ্কার হলেও ভোটের মাঠে সক্রিয় তারা। ফলে ছেড়ে দেয়া আসনগুলোতে চাপে পড়ছেন মিত্র প্রার্থীরা। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা অন্তত এগারোটি দলের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আসন সমঝোতায় কেউই পুরোপুরি সন্তুষ্ট নন। মিত্র দলের সংখ্যা বেশি, কিন্তু আসন সীমিত। সে বাস্তবতায় বিএনপি বিভিন্ন সমীকরণে ষোলো জনকে আসন ছাড় দিয়েছে। বাকিদের মধ্যেও এমন নেতা রয়েছেন যারা নির্বাচনে জয়ের যোগ্য বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে বৈঠকগুলোতে বিএনপির নীতি নির্ধারকরা মিত্রদের বারবার আশ্বস্ত করছেন, ক্ষমতায় গেলে জাতীয় সরকার সহ বিভিন্ন কাঠামোয় তাদের মূল্যায়ন করা হবে। তাই সবাই এখন বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানের দিকেই তাকিয়ে আছেন।
আজকের
দু হাজার তেইশ সাল থেকে বিএনপি বলে আসছে, দলটি রাষ্ট্র ক্ষমতায় গেলে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে একটি জনকল্যাণমূলক জাতীয় ঐক্যমতের সরকার গঠন করবে।
আমার সামনে উপস্থিত প্রিয় ভাই বোনেরা, সকল সম্মানিত উপস্থিতি,
বিএনপির প্রস্তাবিত একত্রিশ দফায় বিদ্যমান সংসদের পাশাপাশি বিশিষ্ট নাগরিক, শিক্ষাবিদ ও পেশাজীবীদের নিয়ে একটি উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের কথাও বলা হয়েছে। আসন সমঝোতা ও ধারাবাহিক আলোচনায় মনোনয়ন বঞ্চিত মিত্রদের জাতীয় সরকার কিংবা উচ্চকক্ষে নেয়ার ইঙ্গিত দিয়েছে বিএনপি। সেই আশাতেই সম্প্রতি গুলশান কার্যালয়ে মনোনয়ন বঞ্চিত মিত্র নেতারা বিএনপির হাইকমান্ডের সঙ্গে একের পর এক সাক্ষাৎ করেছেন। সোহানাল রাজি, এনপিবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিজয়।